মহিলা তো লজ্জা নিচ্ছে, আবার ফোন করে। তাহলে কি তুমি হিজড়া নাকি?
তাহলে কি তুমি?
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। আর প্র্যাঙ্কটা কাকে নিয়ে সেটা আপনারা নিশ্চয়ই থ্যাম্পেল দেখে বুঝতেই পেরেছেন। তো চলো স্টার্ট করা যাক।
जब मैं बादल बन जाऊं, तुम भी बारिश बन जाना, जो कम पड़ जाए सबसे।
Hello hello
hello hello,
hello,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কেমন আছো?
ভালো আছি। কে?
আমি
হ্যাঁ,
আমি তোমার খুব বড় ফ্যান।
ও আচ্ছা, নাম্বার কোথায় পেলে?
নাম্বার এখন দেখো, আমি এইমাত্র কি বললাম যে আমি তোমার খুব বড় ফ্যান, তা তোমার নাম্বার জোগাড় করতে আমার সময় লাগবে?
আচ্ছা, না ঠিক আছে, কিন্তু বলছি নাম্বারটা কে দিল তোমাকে?
দিল কেউ একজন, নামটা তো বলা যাবে না গো।
আচ্ছা, তো কিছু বলবে তুমি?
হ্যাঁ বলারই তো ছিল, ওর জন্যই ফোন করলাম।
ও আচ্ছা, তো বলো কি বলবো।
বলছি ওই তোমার বয়ফ্রেন্ডটা আছে না, কি যেন নাম, ইরফান,
হ্যাঁ,
তোমাকে না একদম মানায় না ওর সাথে, জানো?
আচ্ছা ধন্যবাদ। বয়স হয়েছে বলো।
না না শোনো না, এত রাগ করছো কেন? আমি কি ওরকম কিছু বললাম? আমি তো সত্যিটাই বললাম, বলো।
রাগ করছি না, দেখো তোমার পছন্দ নাই হতে পারে, সবার তো আর এক না নজর, তাই না? তোমার ভালো নাই লাগতে পারে।
আসলে দেখো, আমার আমি এটা একা বলছি না, অনেকেই বলে তুমি ওরকম যেখানে সেখানে গিয়ে কোমর দোলা ওই করো তো, আর ও অনেক ভদ্র, ও তোমাকে ঠিক মানায় না ওর সাথে, ওটার জন্য।
अरे कहना क्या चाहते हो?
তুমি যদি ভদ্র হতে না, তাহলে রাত বারোটার সময় আমাকে ফোন করে বলতে না যে তুমি একটা অভদ্র মেয়ে বা কোমর নাড়াও হ্যান ত্যান, বুঝলে?
এটা তো আমি একা বলি না, সবাই বলে যে তুমি নাকি ছাপড়ি।
হ্যাঁ, তো সবাই তো আমার সামনে বলে না, না সবাই তো সামনে বলে না, তুমি তোমার সামনে বলছো, তাহলে তুমি কত বড় অভদ্র মেয়ে ছিলে একটু ভাবো।
আচ্ছা, সবাই যে তোমাকে বলে যে ছাপড়ি তুমি, এটা কি সত্যি?
হ্যাঁ অবশ্যই আমি ছাবড়ি। তোমার কোনো প্রবলেম?
না প্রবলেম নেই, আসলে ভালো লাগে না না এরকম সবাই বলে।
আমার তো খুব ভাল লাগে।
তুমি এতটা নির্লজ্জ?
অবশ্যই, যেরকম তোমার নেই একদম সেম।
না আমি তো আর তোমার মতো কোমর দোলাই না, তা আমার তো লজ্জা না লাগারই কথা না।
তুমি নাড়াও না নাড়াও না, আমি কি করে দেখবো? তুমি তো নাড়াতেও পারো না ঘরে, আর হয়তো তুমি সোশ্যাল মিডিয়ায় নাড়াও না, তোমার বয়ফ্রেন্ডের সামনে হয়তো তোমার পাশে তো নাড়াও।
না গো, আমি তোমাদের মতো বয়ফ্রেন্ড রাখি না, আমার ভালো লাগে না এসব।
ও তাহলে আহ, কি রাখো?
আমি কিছুই রাখি না, আমি কি রাখবো?
তাহলে কি তুমি হিজড়া নাকি?
আমি হিজড়া হতে যাবো কেন? ওটা তো তোমাকেই সবাই কমেন্টে গিয়ে বলে আসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বয়ফ্রেন্ড থাকতো না, না যদি আমি হিজড়ে হতাম তাহলে তো আমার বয়ফ্রেন্ড থাকতো না, যেহেতু তোমার বয়ফ্রেন্ড নেই তাহলে তুমি হিজড়ে।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করবো,
না, তুমি তোমার তো মুখ বন্ধ রাখাই ভালো, তোমার যা মুখ,
আমার মুখ তুমি দেখেছো?
মুখ তো না মনে হচ্ছে গরু ফুঙা।
তোমার মুখের ভাষা কি খারাপ, ছি।
ছি, খুব খারাপ লাগছে না বলো? আহা শোনা গো আমার।
এসব বলো না, আমি তো আর তোমাদের সোশ্যাল মিডিয়ায় যেমন তোমরা অনেকগুলো করে বেড়াও, আমি তো আর ওরকম করি না গো।
আচ্ছা তারপরে? তাহলে তো- তাহলে তুমি কি করো?
তারপরে কিছুই না। আমি
হ্যাঁ, বাচ্চা না চাও?
কেন, তুমি নাচাতে নাকি আগে?
না না, আমি কেন নাচাতে যাবো, আমি তো সোশ্যাল মিডিয়ায় মুদ্রাগিরি করি।
বলছি একটা ভালো কথা বলবো শুনবে?
কি
একটা ভালো কথা বলবো শুনবে?
বলো দেখি শুনি।
বলছি এসব ছাপড়িগিরি ছেড়ে দিতে পারো তো, ভালো ভিডিও তো করতে পারো বলো।
না গো, আমার তো বাচ্চা নাচানোর কাজটা নেই, তাই জন্য এই কাজটাই ধরে রাখতে হবে পেট চালানোর জন্য।
শোনো না একটা কথা বলি,
বলো বলো।
তুমি ইরফানের মতো ভালো ছেলেকে ওরকম নষ্ট করে দিচ্ছ না, ছেড়ে দাও ওকে।
এই তুই মনে হচ্ছে ইরফানের সাথে প্রেম করবি, জানোয়ার বিটি। তোর কামড়াচ্ছে নাকি আমার সাথে প্রেম করছিস? তা বল, তোর ধরে দিচ্ছে এটা।
আমার লাগবে না।
তো তোর লাগবে না তো তুই এত রাতে ফোন করে আমার আমার কাছে উল্টো পাল্টা বলছিস নাই?
উল্টো পাল্টা কি বললাম, সত্যি তো বললাম।
রাখ।
जब मैं बादल बन जाऊं तुम।
মহিলা, তোর লজ্জা নেই, তুই আবার ফোন করেছিস? হ্যাঁ, ফোন করে তোর মতন তো রাত্রে আমি আর ফ্রি থাকি না, আমার তো এডিট করতে হয় না, ভিডিও বানাই না, যেসব মুজরাগিরি করি ওগুলো তো এডিট করে ছাড়তে হয় তাই না?
শোনো না কি বলছি,
তো ওগুলো এডিট করছি, রাখ, নাহলে তোরা আবার গাল দিবি কি করে?
শোনো না কি বলছি,
বল।
ভালো আছো?
ভালো তুই আর রাখলি কোথায়, যা কথাবার্তা বললি রক্ত পা রক্ত মাথায় উঠে গেছে।
কেন গো সোনা বুনু আমার,
এ কে রে?
দেখো কি উল্টো পাল্টা ফোন করে রাত্রেবেলা বলছে দেখ।
কে কে?
আরে জানি কোন ছেলে বিটি রাত্রেবেলা ফোন করে বলছে তুমি ভালো আছো, হ্যাঁ ত্যান, তোমার বয়ফ্রেন্ড তোমার মানায় না, হ্যাঁ ত্যান।
ওর বয়ফ্রেন্ড ও বলবে, তোর কি? এই কিরা রে? কে এমনি মেয়ে ছেলে কোথাকারে?
চিনতে পারছো না আমাকে?
কেন তুমি বড় ইয়ে নাকি যে তোমার চিনতে হবে? কিরা তুমি?
একবার বুনুটাকে দাও না কলটা।
কি?
বলছি ভালো আছো বুনু?
এই তুই কি কথা বুঝিস না, না কম বুঝিস? বেরোনোর প্রবলেম তোর। কি? তোর সরি, তোর সরি।
বলছি বিউটি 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 বলছিলাম, প্লিজ এবার চুপ কর।
কি?
বিউটি বলছিলাম।
এমা, ওই যে দেখো,
রাত্রিবেলা খেয়ে কাজ নাই, কি করছিস? নাম্বার কার?
সরি, বসে খেয়ে দিয়ে কাজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম একটু প্র্যাঙ্ক কল করি তোকে।
এই নাম্বারটা কার? তা এটা তো তোমার নাম্বার না।
নতুন নাম্বার নিয়েছি তোমার জন্য সোনা।
ও বাবা,
হ্যাঁ, কথা বলছে মনে হচ্ছে গার্লফ্রেন্ড বয়। বলো তুই, প্র্যাঙ্ক কল কিরা এরকম ভাবে করিল?
এরকম এত যে
মা তোরে কত কিছু বললো।
ছি, তোমাদের মুখের ভাষা ভালো না, আমি তোমাদের সাথে আর থাকবো না।
আমি বলছি যে আজকে কল করেছে তার, আরে না না শোন না, আমি বলছি যে আজকে কল করেছে আজকে ভালোভাবে চাটবো তাকেও। হ্যাঁ।
না না, একটু কিছু বলে দাও আমার ব্যাপারে।
তো গাইজ সবাই কেমন আছো? আমি তো একদম খুব ভালো আছি। আমি হচ্ছে এখন ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি এরকম একটা মহিলা ফোন করেছে। তারপরে তো আমি খুবই মানে আমার ভালোই লাগলো যে একটু মহিলাটাকে আমি উল্টো উল্টো চেটে দিই। তো দেখতেই পাচ্ছ আমি কি উল্টো পাল্টা বলেছি, তো সরি, যাই হোক বলার জন্য সরি, খুব সরি। না আমি বেশ ভালোই বলেছি, কারণ ভালোবাসি।
হ্যাঁ, আমাকে গালাগালি দিয়ে এখন ভালোই বলেছো না?
না আমি গালাগালি দিইনি,
গালাগালি দিইনি, গালাগালি দিলেও মানতাম যা বললি।
তুমি যেরকম বলেছো আমি বলেছি। তো গাইজ একটু সাবস্ক্রাইব করে দাও দিদির চ্যানেলটা। আমি তো বিশ্বাস করতে পারছি না যে দিদি ভিডিও বানাচ্ছে নিজে থেকে, মানে ভিডিও বানানোর যার কোনো ইচ্ছাই নেই সে আজকে ভিডিও বানাচ্ছে। যাই হোক খুশি হলাম এটা জেনেও। তো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।